হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব রোদে পুড়ে গিয়ে আমার স্কিনটা যেভাবে পুড়ে গিয়েছিল সেটার একটা স্টোরি তোমাদেরকে আমি শেয়ার করছি। তো তোমরা জানো যে আমি ছোটোখাটো টুকটাক শ্যুট করে থাকি, আর রোদে কি পরিমাণ অসহ্য কষ্ট হয় সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশ কিছুদিন আগে, কিছু দিন বলবো না, দু হাজার তেইশের ঘটনা, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জানো যে আমি টুকটাক শ্যুট করে থাকি, অ্যাজ এ ভিটিলিগো মডেল আমাকে যেতে হয়। তো সেই জায়গাগুলোতে শ্যুটের উদ্দেশ্যেই আমি রওনা দিই দশ ঘড়া বলে। আমাদের বাড়ি থেকে দশ ঘড়া ডিস্টেন্স প্রায় বিরানব্বই না বিরানব্বই কিলোমিটার মতন বটে, তো অনেকটাই ডিস্টেন্স। তো আমরা প্রথমে ভাবি যে, মানে আমি প্রথমে ভাবি যে, তখন আমি একা একা ট্রাভেল করতাম না, তো প্রথমে ভাবি যে আমি ট্রেনে করেই যাব ওকে নিয়ে, ওর একটা ছুটির ব্যাপার থাকতো। তো তারপর কি হয় যে আমরা ডিসাইড করি অনেকটা লেট হয়ে গিয়েছে, ওর ওলা স্কুটি আছে সেটাতে চার্জ দিয়ে আমরা বেরোই। তো বেরোনোর পরে কি হয়, আমরা বর্ধমান পেরোই, গলসি পেরোই, বর্ধমান পেরোই। তারপরে হঠাৎ করে আমার যে যে জায়গাগুলো কভার ছিল সে সে জায়গাগুলো ঠিকঠাক ছিল, বাট যে যে জায়গাগুলো বেরিয়েছিল, যেমন এখানে দেখতে পাচ্ছ বেরিয়ে রয়েছে, সে সেই জায়গাগুলো রোদে আমার জ্বালা জ্বালা করতে থাকে আর লাল হতে থাকে। তো শক্তিগড়ের কাছে গিয়ে একটা হোটেলে গিয়ে আমরা দাঁড়াই। সেখানে ওকে আমি বলি যে একটু দাঁড়া, আমার হাতগুলো প্রচণ্ড জ্বালা জ্বালা করছে, গলাটা জ্বালা জ্বালা করছে, তো খাবো কিছু খাবো, তারপরে আমরা আবার রওনা দেবো। তো আমরা যথারীতি দাঁড়াই, দাঁড়ানোর পরে এগুলো পুরো আমার লাল হয়ে গিয়েছিল। তো তারপরে আবার আমরা যাওয়া কভার ফভার করে আবার দশ ঘন্টার উদ্দেশ্যে রওনা দিই। তো সেখানে গিয়ে যখন আমি পৌঁছাই, মেকআপ আর্টিস্ট দিদি ছিল সেদিনকের আমার মৌরাখী দাস দিদি, খুবই ভালো একজন মেকআপ আর্টিস্ট, দক্ষ। তো উনি বুঝতে পেরেছেন যে আমার এই জায়গাগুলো প্রচণ্ড জ্বালা জ্বালা করছে। তো উনি আমাকে বলে যে দোলন বরফ নেবে, তোমার জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে লাল হয়ে গেছে। তো কোনো রকমে কাজটা শেষ করি, বরফ লাগিয়ে লাগিয়ে জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, লাল হয়ে গেছে এই জায়গাগুলো, প্লাস মানে ভীষণ পরিমাণে জ্বালা, মানে জ্বালা পোড়া করছে, মানে আমি কাউকে বোঝাতে পারছি না এত পরিমাণ জ্বালা পোড়া করছে। তো তারপর সেখানের কাজ কমপ্লিট করে আমরা বাড়ি আসি। পরের দিনে আমার আবার এক জায়গায় যাওয়ার ছিল, দূরে লোকেশন ছিল, তো বেরোই। তো ট্রেনের মধ্যে আমার এই জায়গাগুলোতে গুড়ি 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 গরমের ভাব আসছে, ঘামছি, আবার গুড়ি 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 হতে থাকে। তো তারপরে দেখি কিছুক্ষণ পরেই না হালকা হালকা ফোসকা, আমি ভিডিওর এইদিকে বা এইদিকে ফটোগুলো তোমাদের শেয়ার করে দেবো, ট্রেনের মধ্যে আমার ফোসকা ফোসকা হতে থাকে। তো আমরা আরও যেখানে যে কাজের জন্য যাচ্ছিলাম সেখানে গিয়ে পৌঁছাই। সেখানে গিয়ে কাজ করতে গিয়ে আমার ফোসকাটা আরও বেড়ে যায়। তো সেই কাজের উদ্দেশ্যে যাই যে সেই কাজের ফোসকাটা হয়, ফোসকাটা আমার বিশাল বড় হয়, আমি তো বিশাল ভালো মেয়ে, তো খুটখুট করতে করতে সেই খুঁটে দিয়ে রসটা আমি বের করে দিই। বের করে দেওয়ার পরে দেখবে জায়গা ফোসকা হয়ে যাওয়ার পরে জায়গাটা না অনেকটা নরম হয়ে যায়, থকথকে মতন হয়ে যায়। তো সেই চামড়াটা আমি বাড়িয়ে, যখন আমি বাড়ি আসি, বাড়ি আসার পরে খুটখুটে স্বভাব, চামড়াটা আমি ছাড়িয়ে দিই। ছাড়িয়ে দিয়ে সেদিনকে রাত্রে তো আমি ঘুমাতে পারি না, জ্বালা যন্ত্রণার মধ্যে খালি জল দিচ্ছি, জল দিলে মনে হচ্ছে আরও জ্বালা পোড়া করছে। তো সেদিনটা যায়। তার পরের দিনে আবার আমি কি করি, সার্পে ভেজাই, মানে সার্ফ ঘাঁটি, ওই হাতেই আমি সার্ফে, যেহেতু ডান হাত, ডান হাত ছাড়া তো মানুষ অকেজো, তো ডান হাতের মধ্যে সার্ফ ঘাঁটি, সার্ফ ঘেঁটে জায়গাটা আরও বিষাক্ত হয়ে যায়, মানে সেপটিক মতন হয়ে যায়, যেটা আর কোনোভাবেই মানে আমি থাকতে পারছি না বাড়িতে। আর বাড়ির কাজ আমি না ছাড়া কে করবে, বাড়িতে ছোট বাচ্চা, ওর কাজের চাপ থাকে, ও ওকেও বলতে পারি না, তো সমস্ত চাপটাই আমার ওপরে যে কে করবে। তো ওই অবস্থাতে সার্ফ ঘাঁটি, বাড়ির কাজ করি সমস্ত কিছু। তো যখন আমি আর পারছি না তখন ডাক্তারের কাছে যাই। ডাক্তার বলে যে এটা তো খুব বাজেভাবে বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। ডাক্তার বলে যে এরপরেও যদি সার্ফ ফার্ফ ঘাটা হয় জায়গাটা বিষিয়ে যাবে বা কোনো কিছু বাজে ইয়ে হয়ে যাবে। তো এদিকে আমি আবার তোমাদেরকে শেয়ার করে দেবো যে শুকিয়ে যাওয়ার পর জায়গাটা কীরকম হয়েছিল, মানে সহ্য করা যাচ্ছিল না, যে আমার নিজেরই দেখে এখন এতটাই খারাপ লাগে, ভাবো যে ওই টাইমে আমি কী পরিমাণ কষ্টটা সহ্য করেছি। তো তারপর ওই জায়গাটা এরকম ফাটা ফাটা সাদা সাদা হয়ে যায়, সেই পোকা পোকা টাইপের হয়ে যায়, মানে দেখলেই গা শিউরে ওঠার মতো অবস্থা। তো তারপর ওটা কোনো রকমে ডাক্তার ওষুধ দেয়। তারপরে আমি দেখলাম যে না চলো ঠিক আছে, একটু অগোছালো দুদিন থাকলে কিছু যায় আসবে না, এটা ঠিক হওয়াটা আগে দরকার। তো ঠিক হতে প্রায় চোদ্দো পনেরো দিন একুশ দিন পেরিয়ে যায়, মানে অনেকটা দিন লেগে যায় আমার ঠিক হতে। তো তোমাদের যাদের সাদা দাগ হয়েছে, অল্প অল্প যাদের হয়েছে, ডাক্তারে বলে দেখবে সাদা দাগ হলে রোদ লাগাতে, অল্প অল্প যাদের আছে তারা রোদ লাগাও ঠিক আছে, বাট পুরোটা যাদের ভিটিলিগো স্কিন বা সেতি স্কিন হয়ে গেছে তারা ভুলেও রোদে যেও না। রোদ হচ্ছে একবারে শত্রু, মানে এইসব স্কিনের জন্য রোদটা একবারে শত্রু, মানে পুড়িয়ে দেবে পুরো, পুরো মনে হবে যে কোনো তুমি গরম তেলে পড়ে গেছো বা আগুনে পুড়ে গেছো, এরকম হয়ে যাবে স্কিনটা, মানে এতটা বাজেভাবে এফেক্ট করে। তো এটাই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের যদি ভিডিওটা মনে হয় যে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে শেয়ার করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই, টাটা।